আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে চলছে নানা সমীকরণ। বিশেষ করে দেশজুড়ে আলোচনায় তেরোই নভেম্বর। পাড়ার চায়ের আড্ডা থেকে শুরু করে রাজনৈতিক মহল সব জায়গায় এ নিয়ে চলছে চুলছেড়া বিশ্লেষণ। প্রশ্ন উঠছে, কি হতে যাচ্ছে এদিন, কি ঘটতে যাচ্ছে রাজধানীতে, কেনই বা বৃহস্পতিবার নিয়ে এত আলোচনা? আগামী তেরোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ঘোষণা হতে যাচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়ের তারিখ। এ নিয়ে তৈরি হয়েছে উত্তেজনা। এদিন জুলাই অভ্যুত্থানের সময় ছাত্র জনতাকে হত্যা সহ মানবতা বিরোধী অপরাধের মামলায় অভিযুক্ত তিনজনের বিরুদ্ধে রায়ের তারিখ ঘোষণা করবেন ট্রাইব্যুনাল। একই দিন ঢাকায় লকডাউন কর্মসূচি পালন করবে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে প্রচার প্রচারণা। নিরাপত্তা সংশ্লিষ্ট কর্মকর্তাদের শঙ্কা, একটি কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দলের অংশ বিশেষ সহিংস পরিবেশ সৃষ্টির পরিকল্পনা করছে, যার লক্ষ্য হতে পারে বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত করা। এর মধ্যে আওয়ামী লীগের নেতাকর্মীরা তেরোই নভেম্বর ঢাকা লকডাউনের ঘোষণা দিয়ে প্রচারণা চালাচ্ছে।
নিউজ ডেস্ক, দৈনিক অন্যধারা।